এটা কি বলো তো গাইস? এটা হচ্ছে নতুন গ্রাফিক্স কার্ড গাইস, নতুন গ্রাফিক্স কার্ড গাইস আনবক্সিং করবো গাইস এখন, ঠিক আছে? দোকানে বসে কিন্তু গাইস আনবক্সিং ছোটো ভাইকে দিয়ে কিন্তু খোলাচ্ছি গাইস, ঠিক আছে? আনবক্সিং করাচ্ছি গাইস। আর তারপরে গাইস এটা লাগাবো, লাগানোর পরে গাইস তোমরা তো ভিডিওগুলো দেখোই ভাই কেমন ক্লিয়ার দিচ্ছে কালকে থেকে গাইস, ঠিক আছে? আর ভাই আনবক্সিং দেখো ভাই, একটুখানি ভাই প্যাকেট থেকে কত বড় ভাই গ্রাফিক্স কার্ড বেরোয়, গ্রাফিক্স কার্ড গাইস। আমার তো ভাই দেখেই তো মনে হচ্ছে ভাই মানে মাথা নষ্ট ভাই, কত টাকা লাগছে ভাই, ভাই টাকাটা কত লাগছে ভাই, এটি তো আমার মানে কি বলবো গাইস, আমার তো ঘুম হচ্ছে না ভাই, টাকা কবে উঠাবো গাইস, ঠিক আছে? এই টাকা কবে উঠাবো না কি শুধু লাগানোটাই বৃথা হয়ে যাবে গাইস। তোমরা শুধু একটু সাপোর্ট করো গাইস, তাছাড়া কি আর কিছুই লাগবে না, তোমরা শুধু একটু সাপোর্ট করবা গাইস। দেখো ভাই আনবক্সিং করছে, আর ভাই এর ভিতর থেকে ভাই কত বড় গ্রাফিক্স কার্ড বেরোয় ভাই, আমার তো দেখেই তো ভাই আমি অবাক হয়ে যাই যে ভাই আর এত ভার ভাই গ্রাফিক্স কার্ড ভাই এত ভারী হয় ভাই, মানে কি বলবো আমি কিন্তু কল্পনা করতে পারি না। আমি ভাবছি হয়তো র্যামের মতন হয়তো গ্রাফিক্স কার্ড, ঠিক আছে, কিন্তু গাইস আমি ছোটো ভাইকে দিয়ে খোলানোর পরে ভাই দেখলাম গ্রাফিক্স কার্ড এত বড় হয়, আমি তো পুরো অবাক হয়ে গেলাম ভাই, পুরো অবাক হয়ে গেলাম। আর সে তো বলছে দাদা দাদা এ কী বেরোচ্ছে দাদা, কি বের হচ্ছে দাদা দাদা, আমার তো দেখেই তো ভাই দেখো ভাই গ্রাফিক্স কার্ড কাকে বলে গাইস, তোমরা হয়তো কখনো দেখছো কিনা জানি না গাইস, ঠিক আছে, যাদের পিসি নাই, ঠিক আছে। দেখো ভাই গ্রাফিক্স কার্ড কত বড় হয় আর অনেক ভারী গাইস, একটা ইটের ইটের একটা ইটের যে বার ভাই মনে হয় যে সেই রকম এত বড় ভাই। আর আনবক্সিং করছে কিন্তু আমার ছোট ভাই, ঠিক আছে। দেখো কি সুন্দরভাবে বলছে, অনেক সুন্দর করে বের করো যাতে কোনো গুঁতো গাতো না লাগে, ঠিক আছে ভাই। যে কত টাকার জিনিস ভাই কি বলবো, ঠিক আছে। দেখো দেখো ওই প্যাকেটের ভিতরটা কীভাবে প্যাকিং প্যাকিং করা গাইস, কীভাবে প্যাকিং করা, আমি আবার ধরে দেখেছি কতটা ভার, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সিল মারা গাইস, ঠিক আছে, এই সিল উঠালে কিন্তু শেষ। আর তিন বছরের গাইস আমাদের ওয়ারেন্টি দিছে গাইস, তিন বছরের কিন্তু ওয়ারেন্টি দিছে ভাই। এখন দেখো ভাই দেখি গাইস এর ভিতর থেকে কত বড় জিনিস বেরোয় ভাই, কত বড় জিনিস বেরোয় ভাই। দেখো একটা পুরো ইটের ইটের সাইড কি মানে সাইজ কিন্তু গাইস। দেখো ভাই রে ভাই আর কত, আর তারপরও আবার প্যাকিং করা। দেখো এই যে চলে আসছে গ্রাফিক্স কার্ড ভাই, গ্রাফিক্স কার্ড গাইস, পুরো মাথায় নষ্ট, পুরো মাথায় নষ্ট মামা। আরে রে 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 কি বেরোলো ভাই, দেখো গ্রাফিক্স কার্ড দেখো। আমি আবার হাতে ধরে দেখতে চাচ্ছি ভাই, দেখি কেমন ভাব দেখি। আর ভাই তো দেখে তো পুরো মাথা নষ্ট যে ভাই কত টাকা লাগছে ভাই। আর সবাই একটু সাপোর্ট করে দিও কিন্তু গাইস, ফলো না করলে ফলো করে দিও গাইস। কেউ যদি খেলতে চাও তোমার।